Hey guys, good afternoon. তো welcome back to my new blog. তো আজকে আমরা সবাই মিলে বেরিয়েছি পৈলান মন্দিরে। তো পৈলান মন্দির আমরা আগেও দুবার গেছি, বাট আবারও একটু হাওয়া বদলের জন্য বেরিয়ে পড়েছি। হঠাৎই প্ল্যান করা, তো ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি। চলো যাওয়া যাক।
ঘড়িতে বাজে এখন দুপুর তিনটে, ভীষণ রোদ, এর মধ্যেই ঝটপট রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়েছি। এখন অটো পাচ্ছিলাম না, যেহেতু এতজন ছিলাম, জেঠু বেরোচ্ছিল অটো নিয়ে, এত কজন একটা অটোতে উঠেছি গাইজ। আমরা যেহেতু অনেকজন ছিলাম তাই পরের রোডে এতজন অটোতে অ্যালাউ করতো না, তাই ম্যাজিকে উঠে পড়েছি। এদিকে ম্যাজিকে ওয়েট করতে করতে আকাশ দেখছি পুরো ঘন কালো মেঘে ঢেকে গেছে। ভেবেছিলাম তো আজকে ঘোরাটাই বন্ধ হলো। বেশ কিছুটা যাওয়ার পর কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিলো, বাট ছুটির দিনের এই বিকেলে এত সুন্দর ওয়েদারটাকে মজা করতে করতে কিন্তু আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম মন্দিরের কাছাকাছি। করছিলাম একটা সুন্দর ভিডিও, হঠাৎ দেখি একটা কাকু আমার ফোনের সামনে এসে দাঁড়িয়ে আছে। ওমা, তারপর দেখি না ম্যাজিকের পেছনে উনি ঝুলছেন, কিন্তু যেই মন্দির এসেছে ওনার হাত ফুঁড়ে আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি। তো আমরা মন্দিরে অ্যাটলাস্ট পৌঁছে গেছি। আর মন্দিরটার নাম হচ্ছে শ্রী স্বামীনারায়ণ মন্দির। আমি ইন্ট্রোতে বলেছিলাম পৈলান মন্দির, না পৈলান না, জায়গাটা পৈলান, বাট মন্দিরটার নাম আলাদা। তো আমরা ভেতরে এন্ট্রি নিচ্ছি। তারপরে আমি কিছু ভিডিও করেছিলাম, কিছু দাদা আমাকে জোর করে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিল, বললো যে এখানে আর ভিডিও অ্যালাউ নেই, বাট প্রচুর লোক ভিডিও করছে, ওরা আমাকেই দেখতে পেয়েছিলো। যাই হোক,
প্রচুর লোক গাইস, প্রচুর লোক। সানডে যেহেতু, তাই পুরো চারিদিকে লোকের লোকারণ্য।
প্রচুর ভিডিওস ফটোস তোলার পরে সবাই মিলে বসে একটু আড্ডা মারছিল, বাট এরপরে আমাদের বেরোতে হবে কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো। তো আমরা ঝটপট বেরিয়ে পড়ি ওখান থেকে, কিন্তু বেরিয়ে পড়ে এক জায়গায় যেহেতু ঘুরতে এসেছি তো সবাই মিলে একটু ফুচকা না খেলেই নয়, তো ঝটপট সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিলাম।
তুই ক্রপ করে দিবি, হ্যাঁ।
আর ভাই যেহেতু বাড়ি ছিল, ওর জন্য একটু চাউমিন নিয়ে নেব।
অটোর জন্য দাঁড়িয়ে আছি আমরা, অটো পেয়ে গেলে এবার বাড়ির দিকে রওনা হবো। তো আজকের ঘোরাটা এই পর্যন্তই কমপ্লিট।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।